নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকের বিষয়টি হচ্ছে যে বাংলাদেশে মোহাম্মদ ইউনূসের উপদেষ্টারা কেন পালাতে চাইছেন? আপনারা বলতে পারেন যে কে বলল আপনাকে যে তারা পালাতে চাইছেন? প্রথমে এটা পরিষ্কার করি, আমি কথা বলছি না, এ কথা বলেছেন নাহিদ ইসলাম। আপনারা নাহিদ ইসলামকে জানেন, নাহিদ ইসলাম জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক এবং শুধু তাই নয়, আমার মনে হয় যে তার প্রধানতম পরিচয় যেটি, সেটি হচ্ছে যে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের প্রধান মুখ ছিলেন এবং শেখ হাসিনাকে উৎখাতের আন্দোলনেরও তিনি সামনের সারির অগ্রণী কাণ্ডারি ছিলেন। এটাই তার মূল পরিচয়। এইটা বরং আমি মনে করি যে জাতীয় নাগরিক পার্টির যে আহ্বায়কের পদটি, এটা খুবই সেকেন্ডারি, গৌণ একটা পদ। এখন আজকের বাংলাদেশের রাজনীতিতে নাহিদ ইসলাম যে জায়গাটা, এটা ব্যক্তি নাহিদ ইসলামের কথা বলছি, আমি বৈষম্য বিরোধী ছাত্র নেতৃত্বের কথা বলছি না, জাতীয় নাগরিক পার্টির কথা বলছি না, কারণ এগুলি তো ইতিমধ্যে বোঝাই গিয়েছে যে এরা কোনো রকম রাজনীতিতে কোনো রকম দাগ কাটতে পারলেন না। কিন্তু ব্যক্তি নাহিদ ইসলামের একটা ভাবমূর্তি আছে এবং সেই কারণে তার কথাবার্তা সবকিছুই বাংলাদেশ মিডিয়াতেও যথেষ্ট গুরুত্ব পায়। আমি আজকে শুরুতে আপনাদেরকে নাহিদ ইসলামের একটা বক্তব্যই এই ব্যাপারে প্রথম পেশ করব যে এই যে উপদেষ্টারা পালাতে চাইছেন যে আলোচনাটা, তো নাহিদ ইসলাম প্রথম যে কথাটি বলেছেন, তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন। তার একটি সাক্ষাৎকার এবং তার সহযোগী সার্জিস আলমের একটি মন্তব্য, এইটাকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতির সরকারি মহল কিন্তু এই মুহূর্তে চরম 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 অস্বস্তিতে আছে। প্রথমে বলি নাহিদ ইসলাম কি বলেছিলেন। নাহিদ ইসলাম বলেছিলেন যে অনেক উপদেষ্টা নিজেদের আখের গুছিয়ে অথবা গণ অভ্যুত্থানের সঙ্গে বিট্রে বা প্রতারণা করেছে, যখন সময় আসবে তখন আমরা এদের নামও উন্মুক্ত করব। উপদেষ্টাদের অনেকেই সেফ এক্সিটের কথা ভাবতেছেন। নাহিদ ইসলামের এই যে বক্তব্য, এর ঠিক পাশাপাশি বক্তব্যটা হচ্ছে আলোচনার জন্য একটু সার্জিস আলম কি কথা বলেছিলেন আমি সেটাও আপনাদেরকে একবার বলে দিই, তারপর আমি মূল আলোচনায় যাচ্ছি। সার্জিস আলম বলেছেন যে আমরা মনে করি দেশের মানুষের সামনে তারা মুখ দেখাতে পারবেন না, এই তারা মানে উপদেষ্টারা। কোথাও সেফ এক্সিট নেবেন, পৃথিবীতে সেফ এক্সিটের নামে একটাই জায়গা, সেটা হচ্ছে মৃত্যু।
এছাড়া কোনো সেফ এক্সিট নেই। আপনি পৃথিবীর যে প্রান্তে যান, যেখানে বাংলাদেশের মানুষ আপনাকে ধরবে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক, সামনাসামনি হোক, মৃত্যু ছাড়া সেফ এক্সিট নেই। এই হচ্ছে সার্জিস আলমের বক্তব্য, অর্থাৎ সরাসরি খুনের হুমকি। এখন কে সার্জিস আলম? না, সার্জিস আলমও কিন্তু ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন প্রথম সারির নেতা এবং এখন জাতীয় নাগরিক কমিটির উত্তরাঞ্চলের প্রধান সংগঠক। সার্জিস আলম এবং নাহিদ ইসলাম যা বলেছেন এটা বিস্ফোরক কথা। আমার মনে হয় যে 2005-এ শেখ হাসিনার সরকারের পতনের পর এইরকম বিস্ফোরক মন্তব্য বাংলাদেশের রাজনীতিতে কেউ করেননি। এখন এই প্রথম যেটা দেখা গেল যে অনুমান করা যাচ্ছিল, আঁচ পাওয়া যাচ্ছিল, আভাস পাওয়া যাচ্ছিল, কিন্তু এই প্রথম জিনিসটা প্রকাশ্যে এলো যে যারা বাংলাদেশে গণ অভ্যুত্থান করলেন এবং যারা স্বপ্ন দেখেছিলেন যে এই গণ অভ্যুত্থানকে হাতিয়ার করে পুঁজি করে আগামী দিনে একটা নতুন বাংলাদেশ গড়বেন এবং সেজন্যই তারা মোহাম্মদ ইউনূসকে তাদের কাণ্ডারি করেছেন, অন্তর্বর্তী সরকারের প্রধান করেছিলেন, তারা এখন নিজেরাই প্রকাশ্যে স্বীকার করছেন যে তাদের এই প্রত্যাশা বা স্বপ্ন ভঙ্গ হয়েছে, বরং বাংলাদেশের অনেক ক্ষতি হয়ে গিয়েছে। যে কারণে তারা মনে করছেন যে উপদেষ্টারা, খেয়াল রাখবেন উপদেষ্টা বলতে আসলে উপদেষ্টা মণ্ডলী, তার মানে এর মধ্যে মোহাম্মদ ইউনূসও পড়েন, অর্থাৎ প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টারা তারা সেফ এক্সিট অর্থাৎ নিরাপদে দেশ থেকে বেরিয়ে যাওয়ার রাস্তা খুঁজছেন। এই একটি কথা। আরেকটি কথা হচ্ছে যে তারা বিভিন্ন দলের সঙ্গে বোঝাপড়া করার চেষ্টা করছেন। এমনকি নাহিদ ইসলাম এই আভাসও দিয়েছেন যে শেখ হাসিনার সঙ্গেও বেশ কয়েকজন উপদেষ্টা তাদের যোগাযোগ আছে এবং বাংলাদেশের রাজনৈতিক মহলের খবর যে অন্তত 5 জন উপদেষ্টার সঙ্গে শেখ হাসিনার নিয়মিত কথাবার্তা হয় এবং এই উপদেষ্টারা এখন হাসিনার কথায় চালিত হচ্ছেন, এরকম একটা আলোচনাও বাংলাদেশের রাজনৈতিক এবং প্রশাসনিক মহলে আছে। যদিও সেটা নিয়ে প্রকাশ্যে সামনাসামনি কেউ এখনো কোনো কথা বলেননি এবং ধরেই নেওয়া যায় যে এরকম কথা কেউ বললে হয়তো আওয়ামী লীগও সেটা অস্বীকার করবে, কিন্তু বিষয়টি আছে। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব জাতীয় নাগরিক পার্টি, তারা কিন্তু খোলাখুলি বলছেন যে বিভিন্ন দলের সঙ্গে উপদেষ্টারা একটা বোঝাপড়া করে নিয়েছেন যে আর তো কয়েক মাস, তারপর সরকার থাকবে না। কিন্তু সরকার তো যে কোনো সরকারেরই পতন আছে। হাসিনা সরকার 15 বছর পর তার সরকারের পতন হলো, এই সরকারেরও পতন হবে, কিন্তু তারপর কি হবে? তারপর কি তারা আবার আগামী সরকারের উপদেষ্টা হয়ে যাবেন? অর্থাৎ সরকার তাদেরকে উপদেষ্টা হিসেবে বিভিন্ন মন্ত্রকে নিয়োগ করবে না? এইটাই হচ্ছে বড় বিষয় যে একটা সরকার যাদের পতন ঘটানো হয়েছে, বারে বারে বলা হচ্ছে সেটা স্বৈরাচার, সেটা ফ্যাসিস্ট, অথচ দেখা যাচ্ছে যে ক্ষমতাসীন সরকারের বিরুদ্ধে এখন ওই একই ধরনের অভিযোগ উঠেছে, যে অভিযোগগুলো শেখ হাসিনার বিরুদ্ধে নিয়মিত করা হচ্ছিল, এখনো করা হচ্ছে এবং প্রায় রোজই কোনো না কোনো আদালতে মামলা হচ্ছে, নয়তো কোনো আদালত হুলিয়া জারি করছে, গ্রেপ্তারি পরোয়ানা জারি করছে। কিন্তু বর্তমান উপদেষ্টা যারা মন্ত্রী পর্যায়ে আছেন তাদের বিরুদ্ধেও কিন্তু গুচ্ছ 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 অভিযোগ আছে। এর মধ্যে দুর্নীতির অভিযোগ, প্রচুর টাকা নয়ছয় করার অভিযোগ, এগুলি তো আছেই। আমি যেটা গোড়াতে বলেছিলাম যে আমি যেটা আলোচনা করতে চাই সেটি হচ্ছে যে কেন বা কি কারণে উপদেষ্টারা পালাবেন এরকম পরিকল্পনা করে থাকতে পারেন, বা কেউ এই দলে কেউ ওই দলে আশ্রয় নেবেন, এইরকম ভাবনা বা এইরকম একটা পরিকল্পনার কথা তারা কেন ভেবে থাকতে পারেন? ভেবে থাকতে পারেন এই কারণে যে আকাশ কুসুম প্রত্যাশাটা গত বছর 5 আগস্ট তৈরি হয়েছিল এবং 8 আগস্ট 2024-এ ইউনূস সরকারের মানে সূচনা থেকে যে প্রত্যাশার ফানুসটা উড়েছিল সেটা কিন্তু অনেক আগেই ফুটো হয়ে গেছে। এবং এই মুহূর্তে বাংলাদেশের যে আর্থসামাজিক এবং রাজনৈতিক পরিস্থিতি সেটা গভীর উদ্বেগজনক একটা পরিস্থিতি। মানুষের জীবনের কোনো মূল্য নেই, প্রতি মুহূর্তে মানুষের মধ্যে একটা তাদের ঝুঁকি নিয়ে চলতে হচ্ছে। এবং নাহিদ ইসলাম যে অভিযোগগুলো করেছেন তার মধ্যে দুটো গুরুত্বপূর্ণ দিক আছে। একটা হচ্ছে যে আখের গোছানো। আখের গোছানোর বিষয়ে আপনি দেখবেন যে নাহিদ ইসলামেরই একদা সহযোগী এই উপদেষ্টা মণ্ডলীতেই আছেন যিনি, কারণ নাহিদ নিজেও একজন উপদেষ্টা ছিলেন, কয়েক মাস আগে তিনিও উপদেষ্টা ছিলেন। আমি যার কথা বলছি তিনি ওই স্বশাসন এবং ক্রীড়া ও যুব কল্যাণ মন্ত্রকের যিনি উপদেষ্টা আসিফ সজীব ভুঁইয়া, তার বিরুদ্ধে হাজার হাজার কোটি টাকা নয় ছয়ের অভিযোগ এবং নিজের নির্বাচনী এলাকাতে বিপুল টাকার প্রকল্প নিয়ে যাওয়া, এবং যেটা থেকে অনেকে মনে করছে যে শুধু এখান থেকেই যে পরিমাণ কমিশন তারা পাবেন সেটাই একটা বিপুল টাকা। এইটা তো একটা বিষয়। একটা বিষয় হচ্ছে যে দেখা যাচ্ছে যে একেবারে সম্প্রতি বেরিয়েছে যে জাতীয় নাগরিক কমিটিরই দুজন প্রভাবশালী নেতা তারা দুটো টিভি চ্যানেলের লাইসেন্স পেয়ে গেছেন এবং সেখানেও কিন্তু কোনো রকম মানে প্রকাশ্যে কোনো কিছু জানা যায়নি, হঠাৎ করে জিনিসটা মিডিয়ার মারফত সামনে এসছে এবং এখন বিপুল গোলযোগ শুরু হয়েছে যে কি করে কোন মানদণ্ডে এই দুটি কোম্পানিকে বা এই দুজন নেতার কোম্পানিকে টিভির লাইসেন্স দিয়ে দেওয়া হলো। দেখা যাচ্ছে যে এরকম আরো নানা ধরনের ঠিকাদারি এবং সরকারি উন্নয়ন প্রকল্পে হাজার হাজার কোটি টাকার ৯-৬-এর বিষয় এই সরকার ক্ষমতায় থাকাকালীনই সামনে আসতে শুরু করেছে। এছাড়া বিভিন্ন দলের সঙ্গে তারা যোগাযোগ করেছেন। অবশ্যই সেটা bnp এক নম্বর দল, যাদের সঙ্গে উপদেষ্টাদের অনেকের আগে থেকেই যোগাযোগ আছে এবং তারা আগামী দিনে হয়তো bnp র টিকিটে প্রার্থীও হবেন। এবং একজন উপদেষ্টা মাহফুজ আলম, যাকে নিয়ে এই সরকার প্রতিষ্ঠার গোড়াতে অনেক বেশি আলোচিত চরিত্র ছিলেন, বিগত কয়েক মাস ধরে তিনি প্রচারের আলো থেকে অনেকটা দূরে সরে গিয়েছেন, তিনি আবার সম্প্রতি প্রচারের আলোয় ব্যাপকভাবে এসেছেন, because তার কিছু কথাবার্তা থেকে তিনিও কিন্তু এই সরকারের কাজকর্ম নিয়ে নানান ধরনের অসন্তোষের কথা বলেছেন এবং খুব স্পষ্ট করেই বলেছেন যে তিনি সরকারে কতদিন আছেন এই নিয়ে তিনি নিজেই খুব সংশয়ের মধ্যে আছেন। আমার কাছে যা খবর, মাহফুজ আলম তিনি সম্ভবত সরকার থেকে পদত্যাগ করে আপাতত হয়তো bnp তেও যেতে পারেন। আমি জানি না bnp নেতৃত্ব তার ব্যাপারে কি ভাবনা চিন্তা করবেন, কিন্তু তার প্রত্যাশা এরকম একটা আছে। ইতিমধ্যে তার বাবা কিন্তু একটি উপজেলা কমিটির bnp র সভাপতি নির্বাচিত হয়েছেন। ফলে একটা দৃষ্টান্ত তো আছেই, কিন্তু এখন জানা যাচ্ছে অনেক দৃষ্টান্ত। ফলে একটা সরকার বাংলাদেশে যে অন্তর্বর্তী সরকারকে কেন্দ্র করে বিরাট একটা প্রত্যাশার বিষয় আমরা দেখছিলাম বিগত অন্তত ৮ আগস্টের পর কয়েক মাস ধরে যেটা বিরাজ করছিল, সেইটা কিন্তু একেবারেই উধাও। বরং এই সরকারের আমলে খুন, সন্ত্রাস, ধর্ষণ, আমি একটা পরিসংখ্যান আপনাদের দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে একটা রাষ্ট্র ঠিক কোন জায়গায় গিয়েছে, এইটা আপনারা খানিকটা বুঝতে পারবেন। আমি জাস্ট ১ মিনিট আপনাদের এটা বলতে চাই যে বাংলাদেশে কি পরিমাণ রাষ্ট্রীয় সন্ত্রাস এবং মানে মানুষের নিরাপত্তা ২০২৪-এর আগস্ট থেকে চলতি বছরের জুলাই এই পর্যন্ত সময়ের মধ্যে দেখা যাচ্ছে ৪৯৬ জন সাংবাদিকের ওপর হামলার ঘটনা ঘটেছে। এই সময় দেশে খুনের ঘটনা ঘটে ২৮৭৮টি, মব সন্ত্রাসের ঘটনা ঘটেছে ১৯৫টি, ক্ষুদ্র জাতিগোষ্ঠীর ওপর হামলার ঘটনা ঘটেছে ৩৫টি, শিশুর ওপর নির্যাতনের ঘটনা ৬৪০টি, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড অর্থাৎ জেলখানায় বা পুলিশ হেফাজতে ৩৫ জনের মৃত্যু হয়েছে। সপ্রাণ নামে আয়োজিত একটি গোলটেবিল বৈঠকে এই তথ্যগুলি বিভিন্ন মানবাধিকার সংগঠন তারা পেশ করেছে। এই তথ্য কিন্তু বলে যে একটা দেশে প্রতিনিয়ত প্রতি মুহূর্তে মানুষকে কিন্তু তার জীবন রক্ষার সংগ্রাম করতে হচ্ছে, অর্থাৎ প্রাণে বাঁচা, এই যে আমি যে কোনো মুহূর্তে আক্রান্ত হতে পারি, এই আতঙ্ক মানুষকে গ্রাস করেছে।
আরো একটা কারণ আছে উপদেষ্টাদের এইরকম ভাবনা চিন্তা করার, কেন তারা পালাতে চাইছে। তার একটা বড় কারণ আমার মনে হয় আওয়ামী লীগের পুনর্জাগরণ। এইটা সম্ভবত bnp, অন্যান্য দল এবং অবশ্যই এই সরকার এবং তার উপদেষ্টারা কেউই কল্পনা করেননি যে 13-14 মাসের মাথায় awamileague কিন্তু খাতায় কলমে নিষিদ্ধ হলেও সে কিন্তু এখন ইতিমধ্যে bangladesh এ একটা সক্রিয় রাজনৈতিক দল হয়ে উঠেছে। প্রতিনিয়ত তাদের সভা সমিতি, মিটিং মিছিল হচ্ছে এবং তাই নিয়ে প্রশাসন রীতিমতো বিবৃত, আতঙ্কিত বটে, কখন কোথায় কি হয়। অর্থাৎ আওয়ামী লীগের এই যে পুনর্জাগরণ, এইটা কিন্তু কেউ কল্পনা করেননি যে তাদের পেছনে এত হাজার হাজার মানুষ সামিল হয়ে যাবে এতদিন পর, যাটা মনে হচ্ছিল 2024-এর 5 আগস্টের পর যে দলটা মুছে গেছে, নিশ্চিহ্ন হয়ে গেছে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে ময়দানে তারা রীতিমতো সক্রিয়। উপদেষ্টারা হয়তো ভাবছেন যে সরকার আসবে, নতুন সরকার আসবে, আমাদের তখন তো এই নিরাপত্তা, এই যে প্রতিনিয়ত আমাদের মিলিটারি, পুলিশ, আনসার ঘিরে রাখে, এই যে আমরা Z+ security নিয়ে ঘুরি, এই যে আমাদের জন্যে বুলেট প্রুফ গাড়ি, এগুলি তো থাকবে না, তখন আমরা কোথায় থাকবো? এই bangladesh এ কি আমরা থাকতে পারবো? নাকি যেভাবে আওয়ামী লীগকে ধাওয়া করা হয়েছিল আমাদেরকেও ঠিক একইভাবে ধাওয়া খেতে হবে, এই আতঙ্ক তাদের মধ্যে গ্রাস করেছে। ফলে এটাও একটা কারণ তাদের এইরকম ভাবনা চিন্তা করার যে কিভাবে সেফ এক্সিট পাওয়া যায়, অর্থাৎ নিরাপদে দেশের বাইরে চলে যাওয়া যায়। bangladesh এর উপদেষ্টা বলে নয়, নেতাদের একটা বড় সুবিধা হচ্ছে অনেকেই দ্বৈত নাগরিকত্ব আছে। এই যে উপদেষ্টাদের কথা আমি শুধু বলছি না, আমি শুধু বলছি যে ইউনূস সরকারের প্রশাসনেও অসংখ্য আমলা বা পদাধিকারী আছেন যাদের বিভিন্ন দেশে তাদের নাগরিকত্ব আছে। কেউ কানাডার নাগরিক, কেউ মার্কিন নাগরিক, কেউ যুক্তরাষ্ট্রের নাগরিক, কেউ অস্ট্রেলিয়ার নাগরিক। তারা কিন্তু খুব নিরাপদেই বিমান ধরে টিকিট করে বিমানে করে চলে যেতে পারবেন, কিন্তু সকলের পক্ষে হয়তো সেটা সম্ভব হবে না। তার থেকেও বড় কথা, সম্ভব অসম্ভবের থেকেও বড় প্রশ্ন হচ্ছে যে মাত্র তো 13-14 মাস sheikh hasina সরকারের পতন হয়েছে, তাকে স্বৈরাচার ফ্যাসিস্ট বলা হচ্ছে দিনরাত, অথচ দেখা যাচ্ছে তার দলের আবার পুনর্জাগরণ এবং পুনরায় তারা bangladesh এর রাজনীতিতে ফিরে আসবে, এই আতঙ্ক উপদেষ্টাদের প্রবলভাবে গ্রাস করেছে। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।